আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুজো দিতে এসে বিপত্তি, গঙ্গায় তলিয়ে গেল গাড়ি, অল্পের জন্য রক্ষা পেল গাড়ির মধ্যে থাকা কিশোর। নিমতলা ঘাটে গঙ্গার জলে ডুবে যায় একটি গাড়ি। এক পরিবার গাড়িটিকে গঙ্গার ধারে রেখে স্থানীয় একটি মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। গঙ্গার ধার থেকে গাড়িটি হঠাৎই জলের দিকে গড়িয়ে যায়। গাড়ির ভিতরে একটি বাচ্চা ছিল। স্থানীয় লোকজন জলে ঝাঁপিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে। ঘটনাস্থলে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী এসে গাড়িটিকে উদ্ধার করে।
ব্যাপারটা হয়েছিল, গাড়িটা রেখে ওনারা সকালবেলায় মন্দিরে গেছে পুজো দিতে। তো বাচ্চাটাকে আর নিয়ে যায়নি, বাচ্চাটাকে গাড়িতে ছেড়ে গেছে। বাচ্চাটা বুঝতে পারেনি গাড়িটা ঢালে ছিল আর গাড়িটা গিয়ারে দেওয়া ছিল, নিউট্রাল করেছে গাড়িটা বাচ্চাটা হয়তো, তো গাড়িটা গড়িয়ে নিচে চলে গেছে। পাড়ার ছেলেরা গিয়ে তখন বাচ্চাটাকে ধরেছে। তারপরে এসছে ওর বাড়ির লোক। বাড়ির লোক এসে বলছে গাড়ি কোথায়? গাড়ি গিয়ে দেখছি জলে পড়ে আছে। তো গাড়ি যখন জলে পড়ে আছে, বাড়ির লোক পুলিশ পুলিশকে ফোন করলো, পাড়ার লোকও ফোন করেছিল। পাড়ার লোক ছিল বলে বাচ্চাটা বেঁচে গেছে, নাহলে বাচ্চাটাকে বাঁচানো যেত না।
আমি দেখছিলাম তখন আমি চিল্লামিল্লি হচ্ছিল, তখন নামলাম, দেখলাম যখন দেখ গাড়িটা হড়বড়িয়ে বেরিয়ে যাচ্ছে, তখন সব ছুটে ছুটে সবাই ছেলেপিলেরা ঝাঁপ দিল, সব ছেলেপুলেরা ঝাঁপ দিল। বাচ্চারা তখন ঢুকেছিল ভেতরে। তার মধ্যে গেটটা ভাঙার পরে বাচ্চাটাকে বার করা উদ্ধার করা হলো। তারপরে উদ্ধার করার পরে গাড়িটা ঢুকে গেছে, গাড়িটা জলের ভেতরে ঢুকে ফের আমাদের দড়ি ফড়ি দিয়ে আমরা টানা হিচড়া করেছি ওই গাড়িটাকে। টানার পরে গাড়ি উদ্ধার হলো না।
গাড়িটা হঠাৎ কিছু পেছনে মানে পূজা করতে এসেছিলেন, এসে পূজা ওনারা সবাই পূজা করতে চলে গেছেন, গাড়িতে একটা ছোট্ট বাচ্চাকে রেখে গেছে। বাচ্চাটা সামনে বসে খেলা করতে করতে গাড়ি নিউট্রাল হয়ে গেছে, গাড়ি ঢালে ছিল, গাড়ি আস্তে করে গঙ্গায় নেমে গেছে। তখন আমরা পাড়ার মানুষরা বাচ্চাকে কোনো মতে গ্লাস ভেঙে বের করে।
সকালবেলা গাড়িটা নিয়ে এসেছিল পুজো দেওয়ার জন্যে। আজকে যেত গঙ্গা দশহরা, আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিল, এটা আমাদের বন্ধুরই গ্রুপের গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
উনি পুজো দিতে এসেছিল, গাড়িটা এখানে দাঁড় ছিল সকালবেলা।
হ্যাঁ।
উনি চলে গেছে বোধহয় চান ফান করতে। বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে, এগারো বছরের বাচ্চা ছিল। ওই কোনো রকমে গাড়িটা খসে গিয়ে জলে পড়ে, হ্যাঁ গাড়ির ভিতরে ছিল। পরবর্তী গাড়ি জলে নামার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয়। বাচ্চা ঠিক আছে, কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.